আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই নির্ধারিত জায়গায় পূর্বের অবস্থান মতো আপনাদেরকে সকলকে বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আমাদের কেন্দ্রীয় সংসদের যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিটের দায়িত্ব পালন করছেন, অনুরোধ করছি। সকলকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এই যে মঞ্চের বাম পাশে বসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি। ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সংঘর্ষের সময় আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই রক্তক্ষয়ী সংঘর্ষের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী যারা গুম এবং খুনের শিকার হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন দুই হাজার বাইশ সালের আজকের এই দিনে ভোলা জেলার ছাত্র দলের সংগ্রামী সভাপতি শহীদ নূরে আলম বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে প্রতিবাদের কারণে মিছিল করতে গিয়ে আজকের এই দিনে ভোলা জেলার সংগ্রামী সভাপতি শহীদ নূরে আলম শহীদ হয়েছিলেন। আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ভোলা জেলার সংগ্রামী সভাপতি শহীদ নূর আলম ভাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছি গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী যারা শহীদ হয়েছেন আজকের এই সমাবেশ থেকে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ নুরুজ্জামান জনিকে, যিনি দুই হাজার পনেরো সালে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শহীদ নুরুজ্জামান জনিকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ মাহবুবুর রহমান বাপ্পিকে, যিনি দুই হাজার পনেরো সালে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলীকে, যাকে এখনো পর্যন্ত আমরা ফিরে পাইনি, যাকে খুনি হাসিনা সরকার গুম করেছিলেন। আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি নাসিরউদ্দিন পিন্টু ভাই, দুই হাজার পনেরো সালে খুনি হাসিনার নিষ্ঠুর নির্যাতনে তিনি কারাগারে শহীদ হয়েছিলেন। একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শফিউল বারী বাবু ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মীকে আমরা আজকের এই আয়োজন থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনায় বাস্তবতায়, যেখানে জুলাই এবং আগস্টে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছেন। আজকের এই আয়োজন থেকে আমরা জুলাই এবং আগস্টের যে সকল বীর শহীদরা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মীকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনায় বাস্তবতায়, যেখানে একটি স্বাধীন সার্বভৌম জনগণের রাষ্ট্র মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে, যেখানে থাকবে গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা, অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, যার ভিত্তি হবে সাম্য, ন্যায়, বিচার, টেকসই উন্নয়ন।